ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, আজকে আমরা দেখব ফ্ল্যাটসেমার সুইং মেশিনের কীভাবে প্রেসার ফিট লাগাবেন। এটা হচ্ছে আমাদের সেমিনারের 3 নম্বর পার্ট। তা আমি এখন আছি Naim garments training centre, mechanical এবং অপারেটিং ট্রেনিং সেন্টার। এই ট্রেনিং সেন্টারে আমাদের এই ফ্ল্যাটসেমার মেশিনটি রয়েছে। আপনারা যদি কেউ চান এখানে এসে ফ্ল্যাটসেমার মেশিনের কাজ শিখতে পারেন, নতুন এবং পুরাতন। যারা নতুন মেকানিক আছেন তারাও শিখতে পারবেন, যারা পুরাতন মেকানিক আছেন তারাও শিখতে পারবেন। তা আমরা 1 নম্বর পার্টে দেখিয়েছিলাম যে ফ্ল্যাটসেমার মেশিনের বেসিক কীভাবে সুতা লাগাবেন এমনকি নিডল লাগাবেন, নিডলের সুতা লাগাবেন, খুলবেন। 2 নম্বর আমরা পার্টে দেখিয়েছিলাম যে কীভাবে আপনারা এই মেশিনে এই প্রেসার ফিট খুলবেন। আমরা আজকে 3 নম্বর পার্ট দেখাচ্ছি। 3 নম্বর পার্টে আমরা দেখাবো যে এই মেশিনের প্রেসার ফিট কীভাবে লাগাবেন খুব সহজে। তো এই মেশিনের কিছু বৈশিষ্ট্য রয়েছে ব্র্যান্ড অনুযায়ী। যেমন ইয়ামাটো মেশিনের এখানে যে অটো ট্রিমিং থাকে সেটা ট্রিমিংটা হচ্ছে আমাদের অটোমেটিক হামার সিস্টেম, এমনকি এখানে নাইফ থাকে ফিক্সড নাইফ, আর উপর থেকে মুভিং নাইফটা নেমে এখানে সুতা কেটে দেয়। তখন এখানে যে ডিভাইসগুলো রয়েছে সেই ডিভাইসগুলো থাকে না। কিন্তু এটি হচ্ছে জেবিএল জ্যাক বাংলাদেশ লিমিটেডের একটি মেশিন, এই কারণে এখানে ডিভাইস রয়েছে। এই ডিভাইসের কারণে কিন্তু আমাদের প্রেসার ফিট খোলা এবং লাগানোর জন্য একটু বিভ্রান্তির সৃষ্টি হয় এবং একটু বেশি ঝামেলা পড়ে যায়। তা আমরা এখন এই প্রেসার ফিটটা কীভাবে খুব শর্টকাটে লাগাবো সেটি দেখাবো। তো এই প্রেসার ফিট লাগানোর ক্ষেত্রে আমাদেরকে যে কাজটি করতে হবে, অবশ্যই আমাদের এই প্রেসার ফিটটা একদম ইজিলি থাকতে হবে। তো এই মেশিনটা একটু নতুন মেশিন, নিউ মেশিন, মাত্র প্যাকেট ভাঙা হলো। এই কারণে আমাদের এই প্রেসার ফিটটা একটু জাম রয়েছে। এই জামের কারণে হয়তো বা আমাদের একটু প্রেসার ফিটটা লাগাতে একটু কষ্ট হবে বা দেরি হতে পারে বা একটু সময় লাগতে পারে। এটা এত জাম থাকবে না, এটা একদম ফ্রি থাকবে। আমরা এটা জাম ছুটানোর জন্য কয়েকবার চেষ্টা করেছিলাম, W40 এবং তেল দিয়ে কয়েকবার চেষ্টা করেছিলাম, কিন্তু এটা জাম ছুটতেছে না, যেহেতু নতুন মেশিন। ইলেকট্রিকটাকে এইদিকে এইদিকে আমরা আরেকবার চেষ্টা করতেছি, যদি জাম ছুটে যায় তাহলে আমাদের জন্য একটু ভালো হবে। আমরা এটা ফ্রিভাবে ঢুকালে আমাদের জন্য তাড়াতাড়ি হবে বা জলদি হবে। তো এটা নতুন মেশিন আর প্রেসার ফিটটাও কিন্তু নতুন, যার কারণে এটা একটু জাম হয়ে আছে। তা আমাদেরকে এটা মানে লাগানোর ক্ষেত্রে যেটা করতে হবে, আমাদেরকে ফলো রাখতে হবে যে আমাদের এই যে প্রেসার ফিট বার, এই প্রেসার ফিট বার পজিশনটা কোথায় আছে। এই দেখুন, এখানে মেশিনের নিচে একটা প্রেসার ফিট বার নেমে আছে। যদি এটা নিচে থাকে তাহলে আমরা এটা লাগাতে পারবো না, অবশ্যই আমাদেরকে এটা উপরে উঠাতে হবে। আর উপরে উঠাতে হলে আমাদেরকে প্রেসার ফিটের বারের যে স্ক্রুটি রয়েছে সেই স্ক্রুটা আমাদেরকে লুজ দিতে হবে। যেখানে একটি স্ক্রু রয়েছে, আমরা এই স্ক্রুটা লুজ দিয়ে আমরা এটাকে এই যে উপরে নিচে করতে পারি। তো আমরা এটি সম্পূর্ণ এটা উপরে সম্পূর্ণ উঠাবো না, জাস্ট আমাদের এই যতটুকু জায়গা ক্লিয়ার রাখা দরকার আমরা এতটুকু জায়গা উপরে উঠিয়ে এই স্ক্রুটাকে টাইট করে দিব।
জাস্ট আমরা এই জায়গাটাকে ক্লিয়ার রাখবো যাতে আমাদের প্রেশার ফিট আমরা ঢুকাতে পারি। এখন আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এখানে এই যে প্রেশার ফিটের সাথে, এই দেখুন আমরা সুতাটা একটু বাইর করে নিব। তো অনেকে নিডল খুলে প্রেশার ফিট লাগায়, তবে সেক্ষেত্রে হয় কি যদি নিডল খুলে লাগাই, আপনাদের যখন প্রোডাকশনে আপনারা কাজ করবেন তখন নিডল খুলে লাগাতে গেলে অনেক সময় লাগবে। তা আমি দেখাবো যে নিডল লাগানো অবস্থা আপনারা কীভাবে প্রেশার ফিট লাগাবেন, সেক্ষেত্রে আপনাদের ইজি হবে। আবার অনেকে আবার এই যে প্রেশার শু রয়েছে, এই শুগুলো খুলে নেয়, কারণ প্রেশারগুলো শু খুলে নিলে হয় কি প্রেশার ফিটটা একটু পাতলা হয়, মানে এটা একটু চড়া থাকে, তো এই যে শুর কারণে একটু চড়া হয়ে যায়, যার কারণে ঢুকাতে কষ্ট হয়। তো এটা খুলে নিলেও কিন্তু আপনাদের সময় বেশি লাগবে। আমি দেখাবো যে এই শু খোলা ছাড়া এই শু লাগানো থাকবে এবং নিডল লাগানো থাকবে, এই অবস্থা আপনারা কিভাবে এটাকে ইনস্টল করবেন। তো সেক্ষেত্রে আমাদের এখানে একটি বার রয়েছে, দেখুন আমরা যদি এটাকে এইভাবে যদি ঘুরাই, এই যে এই যে এই যে এই যে এই বারটা, এই যে এই বারটা, এই বারটা একটু ভালো করে লক্ষ্য করুন, এটা কিন্তু মুভ করতেছে, এটা কিন্তু আমাদের স্পাইডারের কাজ করে। এটার সাথে কিন্তু আমাদের স্পাইডার দুইটি একসাথে কাজ করবে এই একটি বারের মাধ্যমে। তো আমাদেরকে এটা লক্ষ্য করতে হবে এটা কোন পজিশনে আছে। আমরা কি করবো, এটাকে সম্পূর্ণ এই যে বাইরের অংশে নিয়ে আসবো, বাইরে অর্থাৎ বাম পাশে নিয়ে আসবো। আনার পরে এটাকে আমরা, এটা যে কোনো অবস্থায় থাকতে পারে, যে কোনো জায়গায় থাকতে পারে, আমরা এটাকে একদম ভিতরে নিয়ে আসবো। এই যে একদম ভিতরে, এই যে ভিতরে নিয়ে আসলাম, অর্থাৎ আমাদেরকে জায়গাটা যত কমানো যায় আমরা এটা করবো। জায়গাটা কমিয়ে এই শু দুটাকে আমরা এভাবে চাপ দিয়ে ধরবো, এভাবে অটোমেটিকলি চাপ খাবে। এটা যখন আমি এভাবে ঢুকাবো, ইনস্টল করবো, আমি অবশ্যই এটা হাত দিয়ে নিচের দিকে চাপ দিয়ে রাখবো যাতে এটা পাতলা হয়ে থাকে। এখন আমি এটা যখন নিচের দিকে ঢুকাবো, আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এখানে একটা ক্লাম রয়েছে, এখানে একটি ক্লাম রয়েছে। এখানে এটা লুজ দিলে আপনার এটা মানে এটা টাইমিংটা লড়ে যাবে, এটার কিন্তু একটা টাইমিং আছে। আর আমরা এটা কিছুই লুজ দিলাম না, এটা সঠিক মেজারমেন্টেই রয়েছে। এই সঠিক মেজারমেন্ট রেখে আপনারা যদি শু লাগাতে পারেন, খুলতে পারেন, তাহলে আপনাদের জন্য কাজটা সহজ হয়ে যাবে, ইজি হয়ে যাবে। তবে আরেকটু ক্লিয়ারলি করে দিই, এই পাশে স্ক্রু দুইটা আছে, এই পাশে স্ক্রু দুইটা আছে। এই যে ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সটাই হচ্ছে এই ডিস্টেন্স। আমরা কি বুঝতে পারছি? এখানে এই একটা, এই একটা, এই দুটার মাঝখানে যে গ্যাপ রয়েছে সেই গ্যাপটাই কিন্তু এখান থেকে এখান পর্যন্ত এই গ্যাপ, এই যে এই গ্যাপ আর এই গ্যাপ কিন্তু সেম আছে। এখন আমাদের এটা কমও নাই বেশিও নাই, আমাদেরকে এমনভাবে ঢুকাতে হবে যাতে এটা আগে বসাবো আমরা এখানে, এটা কোনায়, এই কোনাটা এখানে বসাবো, পরে আস্তে আস্তে এটা এই অবস্থা থেকে এই অবস্থায় যখন নিয়ে আসবো তাহলে এটা কিন্তু অটোমেটিকলি এটার ভিতরে ঢুকে যাবে। আর এই যে বারটা দেখাইছিলাম, এই বারটা অটোমেটিকলি এটার ভিতরে চলে আসবে, তখন আমরা এই প্রেশার ফিটের বার নিচে নামিয়ে দেবো। এটা হচ্ছে বোঝানোর জন্য আমি আগে বলে দিলাম। এখন আমরা এটাকে সুটাকে এই ফিটটাকে নিচে নামিয়ে এভাবে চাপ দিয়ে বসালাম এবং এভাবে ক্রসভাবে ঢুকাই দিচ্ছি, এই যে ক্রস, ক্রসভাবে ঢুকবে যখন আমাদের লক্ষ্য রাখতে হবে এই পাশে যে এখানে নিডেল, এই যে নিডেল, পাঁচটি নিডেল, এই পাঁচটা নিডেল যেন কোনোভাবে আমাদের এই প্রেশার ফিটের সাথে টাচ না লাগে। অর্থাৎ আমি যদি এভাবে ঢুকাতে যাই নিডেল ব্যাকা হয়ে যাবে, নিডেলের মাথা নষ্ট হয়ে যাবে। আমরা এটাকে এভাবে ক্রসভাবে ঢুকাবো যাতে আমাদের নিডলগুলো এইভাবে মাঝখানে চলে আসে আর এই কর্নারটা এখানে চলে আসে। আমি এটাকে এই কর্নারে নিয়ে আসলাম এবং কি প্রেশার ফিটটাকে নিচের দিকে বসে দিলাম। বসে আমরা আস্তে আস্তে এখন এই প্রেশার ফিটটাকে আমাদের বার সম্পূর্ণ উপরে উঠিয়ে নিতে হবে। এই দেখেন বার যদি ডাউন থাকে তাহলে নিডেল কিন্তু ডাউন হয়ে থাকবে। বার আমরা উপর দিকে উঠিয়ে নিলাম। এই দেখেন নিডলগুলো আমাদের স্পাইডারের ভিতরে চলে গেছে। এখন আমাদের আরো সুবিধা হবে। এখন এই অবস্থায় আমরা এটাকে এই যে ভিতর দিকে ঢুকিয়ে এটাকে সোজা করে নিলাম, একদম ইজিলি এটা চলে আসলো। আসার পর এখন আমার কাজ হচ্ছে এই পাশে, এই যে এই পাশে, সরি এই পাশে আসার পরে আমার এই যে প্রেশার ফিটের সাথে যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা এটা দুইটা সমান সমান সোজা আছে কিনা সেটা দেখা লাগবে। এটা সোজা করার জন্য আমি যদি এটাকে পিছন দিকে দিই, একটু এইভাবে পিছন দিকে দিই, এই দেখেন এটা বসে পড়ছে, এটা ভিতরে চলে গেছে। এই যে ভিডিওতে দেখা যাচ্ছে কিনা আমি সঠিক জানি না, এইটা এটার ভিতরে কিন্তু চলে আসছে, তাই না? এটা এটার ভিতরে চলে আসছে। হ্যাঁ যাবে, এটা যাবে, এটা অটোমেটিকলি যাবে। যখন আমি এটা দেখাচ্ছি, এই যে বারটা যখন নিচে নামাবো এটা অটোমেটিকলি ওটা ওর সেন্টারে ও নিয়ে নিবে। এখন আমাদের কাজ হচ্ছে এই যে স্ক্রুটা আমরা টাইট দিলাম, এই স্ক্রুটাকে লুজ দেবো। আমি এটা লুজ করে দিলাম। লুজ করার পরে এটা আমি আস্তে আস্তে এখন নিচের দিকে নামাবো। এই দেখেন নিচে নামানোর পরে যে ম্যাজিকটা হচ্ছে, এই যেদিকে একটু লক্ষ্য করুন, এখানে এই যে এখানে এটা এখানে মাঝখানে সেন্টার দিয়ে ঢুকবে। যখন ঢুকবে তখন এটা কিন্তু এদিকে চলে আসবে, এটা গ্যাপটা ফ্ল্যাপ হয়ে যাবে। তো আমি এটাকে কি করলাম, একটু যে করস আছে করসটা ভেঙে নিলাম। এখন আমার এটার মধ্যে মাঝখান দিয়ে এটা নামাইতে হবে। এটা একটু জাম আছে, আমাদেরকে একটু প্রেশার দিয়ে নামানো লাগবে। তেলের বোতলটাকে আমরা আগে বলেছিলাম আমাদের মেশিনটা একদম নিউ, যার কারণে এটা একটু কষ্ট হচ্ছে নামানোর জন্য। আপনার যখন মেশিন আপনারা ব্যবহার করবেন পুরাতন মেশিনে, ইজিলি এটা এক লাইন এসে নেমে যাবে, প্লাস নাই না।
একটু বাড়িতে আছে, ক্লাস আছে।
এখন আমাদেরকে এটার ভিতর দিয়ে ঢুকাইতে হবে আর এই স্ক্রুটাকে লুজ রাখতে হবে, যেখানে একটা স্ক্রু রয়েছে। তবে এখানে ইয়ামাটো মেশিনে বা পেগাসাস মেশিনে কিন্তু দুইটি স্ক্রু থাকে, এই একটা স্ক্রু এখানে, এই পাশ দিয়ে একটা স্ক্রু থাকে, দুইটি স্ক্রু লুজ রাখা লাগবে। তা আমরা এই একটা যেহেতু স্ক্রু আছে একটাকে লুজ দিয়ে দিলাম এবং এটা উপর থেকে প্রেশারটা আমরা উপর থেকে প্রেশার দিই, প্রেশার দিলে এটা অটোমেটিকলি নিচের দিকে নামতে থাকবে। এই যে এখানে একটু দেখেন, এই যে আমরা এই স্প্রিংটাকে এখন আমাদের কাজ হচ্ছে এটা নিচে নামানো। আমাদের সবগুলো একটুভাবে পজিশনের মতো বসে পড়ছে, কিন্তু এই প্রেশার ফিটের আর এখানে একটু জাম থাকার কারণে এটা কিন্তু নিচের দিকে নামতেছে না। আমাদের এটা খোলার সময় অনেকটা জাম হয়েছে, এটা ইজিলি বসে পড়বে, যেহেতু এটা উপরের দিকে আছে কারণে একটু টাইট হইতেছে। তো আমি এটা লাগাচ্ছি যাতে প্রেশারটা বেশি পায়, অটোমেটিকলি এটা নিচে নেমে যাবে। এখানে দেখেন, এখানে দেখেন, নিচে দেখেন, আমি উপর থেকে প্রেশার দিতেছি যাতে আমাদের বারটা, ফিট বারটা যাতে প্রেশার ফিটের ভিতরে অটোমেটিকলি চলে যায় ভিতরের দিকে। আমি ফুল প্রেশার দিয়ে দিলাম। এই ফ্ল্যাটসিমার মেশিনের মধ্যে ম্যাক্সিমাম কাজই হচ্ছে এই প্রেশার ফিটের কাজ। এখন আমরা এখান থেকে একটু উপর দিকে উঠানোর চেষ্টা করব। আমরা এখান থেকে প্রেশারটা দিয়ে দিই, এটা সম্পূর্ণ যখন ভিতরে চলে যাবে তখন আমাদের ফিটটা জাগবে না, কিন্তু জাগবে না। বুঝতেছে? এখন আমরা দেখি আরো নামবে মনে হয়, নিচের দিকে দিয়ে স্ক্রুটাকে একটু টাইট করে দেখি উঠে নাকি। উঠতেছে, দেখি নামা হয়েছে পুরোটা, বার নামছে। এখানে একটু গ্যাপ আছে, এই যে দেখেন, এই যে এখানে ভিডিওটা এখানে দেখেন, এখানে কিন্তু আপনার এই বারের এই উপরের অংশ মোটা, নিচের অংশ চিকন। চিকন অংশটা কিন্তু একদম সম্পূর্ণ এটার নিচে নেমে যাবে, ভিতরের দিকে নেমে যাবে, আর মোটা অংশটা এটার ভিতরে থাকবে। হ্যাঁ, অলরেডি এটা মিলে গেছে। গ্যাপ আছে কিনা আমি দেখতে পাচ্ছি না, গ্যাপ কি আছে এখানে? আমার তো মনে হয় ঢুকছে ভিতরে। হ্যাঁ, ফির ফিটকে আরেকটু উপরে উঠবে। আচ্ছা, যদি উপর দিকে উঠে তাহলে আমাদেরকে এটা আরেকটু প্রেশার দিতে হবে। আমার মনে হয় যা উঠছে ঠিক আছে, যদি আরেকটু উঠার কথা আরেকটু উঠবে। হ্যাঁ ঠিক আছে, আরেকটু উঠবে, কিন্তু এটা কয়েকবার ইজিলি এরকম বাড়ি দিলে একা একা উঠে যাবে। আচ্ছা, এখন আমাদের এটা লাগানো শেষ হয়ে গেলে আমরা এটাকে স্ক্রুটাকে এভাবে টাইট করে দেবো। এই হচ্ছে প্রেশার ফিট লাগানো।
এই এখন আমাদের প্রেসার ফিটের কাজ শেষ। এখন আমরা যদি মেশিনটা রান করি, দেখেন আমাদের স্পাইডারটা কিভাবে কাজ করতেছে। এই যে স্পাইডারটা, এই স্পাইডারের মাঝখানে যে ছিদ্রটি আছে সেটা কিন্তু আমাদের 1 নম্বর নিডেলে মাঝখান দিয়ে যাচ্ছে এবং 2 নম্বর স্পাইডারটা কিন্তু ঘুরতেছে। আমাদের এই স্পাইডারের সুতাটাই কিন্তু এটার ভিতরে যাওয়ার কথা, যে আমরা 1 নম্বর পার্টে দেখাইছিলাম। এই ছিদ্রটি যখন আমরা দিব অটোমেটিক সেরে নিয়ে নেবে। এই ছিল আমাদের 3 নম্বর পার্ট, কীভাবে প্রেসার ফিট লাগাবেন এবং করবেন। তো আমরা 4 নম্বর পার্টে দেখাবো যে কীভাবে আপনারা মেশিনের লোপার টাইমিং করবেন, লোপারের ডিস্টেন্স কতটুকু থাকবে এবং নিডেল বারের হাইট কতটুকু থাকবে, নিডেলের ক্লাম কীভাবে সোজা বাঁকা করবেন, সেই ভিডিওটি আমরা দেখাবো। তো অবশ্যই 4 নম্বর পার্টটি দেখার অনুরোধ রইল। আজকে পর্যন্তই, দেখা করবো পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।